বাড়িতে এই প্রথম কোনো সরকারি চাকরি, তাও আবার কেন্দ্রীয় সরকারের অধীন সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের সাব ইনস্পেক্টর। স্বাভাবিকভাবেই উৎসাহ চরম পর্যায়ে, তাই খুশিতে আত্মহারা হয়ে সদ্য চাকরিপ্রাপ্ত ছেলেকে ব্যান্ড পার্টি সহ বোমা পটকা ফাটিয়ে স্বাগত জানালো তার পরিবারের লোকসহ পাড়া প্রতিবেশীরা। এই দৃশ্য অবাক চোখে কৌতূহল সহকারে দেখলেন গয়েরকাটাবাসী। গয়েরকাটার সমাজপাড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ শাহবাজ হোসেন 2020 সালে স্নাতক পাশ এই পড়ুয়া 2022 সালে স্টাফ সিলেকশন কমিশনে প্রথমবার পরীক্ষা দিয়ে পাশ করেন। সদ্য ট্রেনিং শেষে চাকরিতে জয়েন করে ছুটিতে বাড়ি ফিরেছেন শাহবাজ। শনিবার সন্ধেবেলা হঠাৎই ব্যান্ড পার্টি সহ বাজি পটকা ফাটিয়ে পুলিশের ড্রেস পরিহিত এক যুবককে নিয়ে এলাকা পরিক্রমা করতে দেখা যায় তার বাড়ির লোকসহ পাড়া প্রতিবেশীদের। ঘটনা চাক্ষুষ করেই কৌতূহলী হয়ে পড়েন প্রত্যক্ষদর্শীরা। ঘটনা জানতে কয়েকজন ব্যক্তি পিছু নেন সেই শোভাযাত্রার। ধীরে ধীরে আসল ঘটনা প্রকাশ্যে আসে। শাহবাজের পরিবার ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের পারিবারিক ইতিহাসে সরকারি চাকরি করার ঘটনা নেই। শাহবাজের কাকা ফিরোজ মনসুরির প্রতিক্রিয়া, আমাদের পরিবারে এই প্রথম চাকরি, ভাইপো সরকারি অফিসার হয়েছে, এই খুশি কি করে ধরে রাখা যায়, তাই তো এত কিছুর আয়োজন।
बहुत अच्छा हुआ, लेकिन
SSC CPO exam.
কবে হয় পরীক্ষাটা?
এই এক্সামটা এসএসসির দ্বারা করা হয়, আর কমসে কম বছরে একবার করে হয়।
না, আপনি কবে দিয়েছেন?
রানিং অবস্থায় যদি থাকে।
আপনি কবে দিয়েছেন?
আমি দিয়েছিলাম 2022-এ দিয়েছিলাম, লাস্টে নভেম্বর মাসে।
আচ্ছা, আজকে কি জয়েন করেছেন?
আজকে আমার ট্রেনিং কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, জয়েন করবেন?
ছুটিতে আসছি আমি।
আচ্ছা। তো এই যে পরিবারের তরফ থেকে এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করা হলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এক্সপেক্ট করিনি এত কিছু করে রাখবেন এরা। তো করলো, খুব ভালো লাগলো। আর পাড়া প্রতিবেশীরাও ছিল এখানে, সবাই দেখলো, সবাই welcome করলো আমার, খুব ভালো লাগলো, খুশি লাগলো।
আপনার নাম?
মোহাম্মদ শাহবাজ হোসেন।
আমাদের ফ্যামিলিতে একটা লাগে, এই জন্যই হয়েছে।
আচ্ছা, মানে বাড়িতে কি হয়েছিল, মানে কে চাকরি পেয়েছে?
এটা আমার বড় দাদার ছেলে, আমার ভাস্তা, আমার ছেলে।
বাড়িতে এই চাকরি, এত বড় চাকরি কি প্রথম?
হ্যাঁ, প্রথম। আমাদের পুরা অল ফ্যামিলির মানে প্রথম চাকরি।
আমাদের গোষ্ঠীতে প্রথম।
হ্যাঁ, না, ঠিক আছে।
মানে সেই আনন্দেই এই ব্যান্ড পার্টি, এত আয়োজন।
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগছে বাড়ির একজন ছেলে চাকরি
খুব ভালো, খুব আনন্দ, এত মন খুশি কি এখন আর বলো না।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম ফিরোজ মনসুরি।